পঞ্চাশ, পঞ্চান্ন, ষাটের যে গরুগুলো, এগুলো কিন্তু মিলানো একটু কষ্ট। তারপর আপনাদের জন্য পুরো ঢাকা শহর ঘুরে কিন্তু আমরা চেষ্টা করতেছি এই গরুগুলো সংগ্রহ করার জন্য। এই যে দেখেন ছিচল্লিশ হাজারে গরু, কুরবানি উপযুক্ত গরু।
এটার দাম হলো আটান্ন হাজার।
দামটা শুনি, আটান্ন হাজার।
হুম,
আচ্ছা, চাওয়া দাম না বিক্রির দাম?
যেন আরো দুই হাজার কম।
ছাপ্পান্ন।
হুম, ছাপ্পান্ন।
বন্ধুরা দেখেন ছাপ্পান্নতে কুরবানি উপযুক্ত গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, ঢাকা শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত আমরা কিন্তু ঘুরে বেড়াচ্ছি আপনাদের কম বাজেটের যেই গরুগুলি সেগুলো একটু দেখানোর জন্য। আজকে বেসিক্যালি আছি খিলখেত দুই নাম্বার, নিকুঞ্জ দুই, রোড নাম্বার দশে। এখানে একটা ভাই আছে যে কুরবানির জন্য বেশ কিছু গরু এখানে সংগ্রহ করে রেখেছে। আমরা সেই গরুগুলো একটু দেখাবো, কেমন দরদামে চাচ্ছে, একটু আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াদ হাসান।
রিয়াজ হাসান। এই এলাকার অ্যাড্রেসটা কি, ঠিকানাটা কি?
এটা হলো খিলখেত নিকুঞ্জ দুই নম্বর রোড, দশ নম্বর কাঁচা বাজার।
আচ্ছা, আপনার কাছে বেশ কিছু ছোট ছোট কুরবানি উপযুক্ত গরু, আবার পাশাপাশি দেখতেছি মাংসের দোকানও।
হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
এটা কি আপনি বেসিক্যালি কুরবানির জন্য নিয়ে আসছেন নাকি মাংস সংগ্রহ করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ, এগুলা আর কি কুরবানি উপযোগী, দুই দাঁত করে দেশি গরু, খুব ভালো উন্নত মানের গরু।
হুম, মানে কেউ যদি কুরবানির জন্য দিতে চায় আপনি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি ছোট গরু কুরবানির জন্য দিতে চায় একজন, তার জন্য এটা খুব ভালো হবে।
আচ্ছা,
খুব কম দামের দেশি গরু।
অফার দিবেন তো আজকে?
হ্যাঁ, আজকে একটু ছাড় আছে।
আচ্ছা, দেখি আমাদের ভাই কি অফার দেয়। বেসিক্যালি আমরা এই যে শুরু করি, আপনি একটু এই পাশে দাঁড়ান। এই ছোট গরুটা একটু ভালোভাবে দেখাই আমরা, এই এইভাবে দেখাই।
এই যে খুব ভালো দুই দাঁতের দেশি ষাঁড় গরু।
দেশি সার, হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
জি হ্যাঁ, দুই দাঁত হয়েছে, খুব ভালো এটা দেশি ষাঁড়।
আচ্ছা, চাওয়া দামটা কেমন?
এটা দাম চাইতেছি পঁয়ষট্টি, নিলে ষাট হাজার রাখা যাবে।
ষাট হাজার।
হ্যাঁ, এটা নিলে ষাট হাজার রাখা যাবে,
আচ্ছা, তারপরে আর কিছু ডিসকাউন্ট করা যায় কিনা?
নিলে আরো এক হাজার কম জান।
উনষাট।
হ্যাঁ, উনষাট।
বন্ধুরা দেখেন পঞ্চাশ, পঞ্চান্ন, ষাটের যে গরুগুলো, এগুলো কিন্তু মিলানো একটু কষ্ট। তারপর আপনাদের জন্য পুরো ঢাকা শহর ঘুরে কিন্তু আমরা চেষ্টা করতেছি এই গরুগুলো সংগ্রহ করার জন্য। তো দেখেন উনষাট হাজারে সুন্দর একটি গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কালো কালারের এই গরুটা, আমরা একটু গরুটা ভালোভাবে দেখাই। এই যে দেখেন দুই দাঁতের না?
দুই দাঁতের, দুই দাঁতের।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দাঁত দেখবো পরে, একটু পরের গরুতে চলে আসি।
হ্যাঁ, এটা হলো খুব ভালো দেশি ষাঁড়, দুই, এটাও দুই দাঁত।
এই যে লাল কালারের, এটাও দুই দাঁত।
হুম, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা চাওয়া দাম কেমন? আমরা একটু দেখাই পরে, আমরা একটু দামটা শুনি।
এটার দাম হলো আটান্ন হাজার।
আটান্ন হাজার।
হুম,
আচ্ছা, চাওয়া দাম না বিক্রির দাম?
যেন আরো দুই হাজার কম।
ছাপ্পান্ন।
হুম, ছাপ্পান্ন।
বন্ধুরা দেখেন ছাপ্পান্নতে কুরবানি উপযুক্ত গরু। অনেকে কিন্তু কম বাজেটের গরু খোঁজেন যে ভাই পঞ্চাশ পঞ্চান্নর ভিতরে যে গরুগুলা, কাস্টমার আসলে কি আরো কিছু কমাই দিবেন?
হ্যাঁ, কাস্টমার আরো ছাড় দিয়ে দিব, সমস্যা না।
মানে কথা বলার সুযোগ দিতেছেন, কথা বলার সুযোগ কিন্তু দিতেছে ছাপ্পান্ন হাজারে।
হ্যাঁ, কথা বলার সুযোগ দিন।
দেখেন, আচ্ছা আমরা এই গরুটার একটু দাঁত দেখে দিই, একটু ছোট দাঁতটা দেখাই দিই আমরা গরুর, একটু দাঁতটা দেখাই দিই।
সব দাঁতিল গরু, দুই দাঁত কোরবানি উপযোগী।
ঘাস খাচ্ছে গরুগুলি। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, ছাপ্পান্ন হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর একটি গরু। পরে চলে আসি যে পরের গরুটাতে। এই যে
এটা হলো বকনা গরু, দেশি।
দেশি বকনা,
হ্যাঁ, দুই দাঁত। এটাও কুরবানি উপযোগী।
এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম হচ্ছে ষাট হাজার, নিলে এক হাজার আরো কমায় দিব।
আচ্ছা, বেচা বিক্রি উনষাট, আসলে
হুম, উনষাট। আসলে দুই চার পাঁচশো টাকা আরো কমায় দিব, সমস্যা নেই, এটা ডিসকাউন্ট, গাড়ি ভাড়া।
আরো কমাই দিই, ডিসকাউন্ট না? যাক, মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা কি গরু দেখাচ্ছি আপনাদের এত দূরে এসে। এই যে পরে দেখেন ছোট্ট আরেকটা কালো কালারের গরু, পাঁচ নাম্বার গরু নাকি?
হ্যাঁ, এটা হলো পাঁচ নাম্বার গরু, এটা দুই দাঁত, দেশি ষাঁড় গরু, কালো।
আচ্ছা আচ্ছা,
এটা চাওয়া দাম ষাট, নিলে আরো দুই হাজার কম।
আটান্ন।
হুম, আটান্ন।
দেখেন আটান্ন, পঞ্চান্ন রাখা যায় না এটা,
পঞ্চান্ন পারা যায় না, যদি যেহেতু বলতেছেন আরো পাঁচশো টাকা ছাড়,
তাহলে সাতচল্লিশ হাজার পাঁচশো, ইয়া সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো। হুম,
আচ্ছা বন্ধুরা দেখেন সাতান্ন হাজার পাঁচশোতে গরু। আচ্ছা পরে চলে যাই পরের গরুতে, কোথায় আছে? এই যে সুন্দর আরেকটা গরুতে চলে আসি। এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা হলো চাওয়া দাম হলো সাতচল্লিশ, এটা হলো বকনা বাছুর।
সাতচল্লিশ।
হুম হুম, বেচা বিক্রি নিলে আরো পাঁচশো টাকা ছাড় আছে।
আচ্ছা বকনা, বেচা বিক্রি না পাঁচশো না, আর এক হাজার কমাই দেন,
আচ্ছা যান, আপনি কইছেন যেহেতু।
ছিচল্লিশ।
হুম, ছিচল্লিশ।
দেখেন বন্ধুরা ছিচল্লিশের গরু। এই যে দেখেন ছিচল্লিশ হাজারে গরু, কুরবানি উপযুক্ত গরু। এই যে পরে আরেকটা ছোট গরু,
হুম, পরে যে আরেকটা আছে, এটা ভুট্টি দাম।
ভুট্টি দামর।
হুম, ভুট্টি দাম।
এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম পঞ্চাশ, নিলে এক হাজার কম আছে।
উনপঞ্চাশ।
হুম, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার। ভাই এটার থেকে তো এটা ছোট।
হ্যাঁ, এটা থেকে ওইটা একটু ছোট, কিন্তু এটা ভুট্টি অরিজিনাল।
আচ্ছা এই জন্য কি একটু দামটা একটু বেশি?
হ্যাঁ, এই জন্য একটু দামটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলো, এটাও ভুট্টি ছোট, খুব ভালো দেশি বকনা।
হুম, আচ্ছা এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা চাওয়া দাম উনপঞ্চাশ, নিলে আর এক হাজার কম আছে।
তাহলে আটচল্লিশে।
হুম,
বন্ধুরা দেখেন আটচল্লিশের গরু। এই যে দেখেন সুন্দর একটা গরু আটচল্লিশ হাজারে কিন্তু সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন আপনারা।
খুব ভালো গোসার গরু।
খালি মাংস আর মাংস। আনুমানিক কেমন মাংস পাইতে পারে?
দেশি গরু। মাংস ষাট কেজি ভালো আছে।
ষাট কেজির বেশি পাবে।
হুম, বেশি পাইব।
এটা কি মাথা কলিজা বাদে না সহ?
মাথা গুলি ছাড়াই।
ষাট কেজির বেশি পাবে।
হ্যাঁ, বেশি পাইব।
আর মাথা কলিজা অ্যাড করলে কেমন হইতে পাইতে পারে?
মাথা গুলি অ্যাড করলে পঁচাত্তর কেজি হইব।
পঁচাত্তর কেজি পাবে।
হুম
যেহেতু কুরবানির গরু সেহেতু একসাথেই আপনারা বানানোর চেষ্টা করেন, পঁচাত্তর কেজি কিন্তু পেয়ে যাবেন সব সহ যদি আপনারা বানান। আচ্ছা ভাই, গরু তো এখানেই শেষ।
হুম,
গরু আর কয়টা ছিল আপনার?
গরু আরো পাঁচটা ছিল, ওগুলা বিক্রি হয়েছে, এগুলা আছে।
আচ্ছা আচ্ছা, আরো কেউ যদি আপনার এই ছোট ছোট গরুগুলো নিতে চায়, আপনি কি গরু আরো দিতে পারবেন?
হুম, হ্যাঁ, গরু আরো আছে হাটে, আরো চোদ্দটা আছে, সমস্যা নেই, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে একটু কম বাজেটের গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করলে, হ্যাঁ, কম বাজেটের গরু, হ্যাঁ, এরকম ছিচল্লিশ, পঞ্চাশ, ষাট।
মানে এরকম বাজেটে যে ছিচল্লিশ সাতচল্লিশ এই বাজেটের গরুগুলো আপনি দিতে পারবেন?
হ্যাঁ,
বন্ধুরা দেখেন ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশের যে গরুগুলা, এই গরুগুলা কিন্তু ওনার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটু আপনার নাম্বারটা নিয়ে নিব, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven
Zero one seven double nine six seven one double nine eight.
double nine six seven one double nine eight.
ঠিকানাটা একটু আরেকবার বলে দেন, আপনার নামটা সহ।
ঠিকানা হলো খিলখেত নিকুঞ্জ দুই, দশ নম্বর রোড, কাঁচা বাজার। আর আমার নাম হলো মোহাম্মদ রিয়াজ হাসান।
আচ্ছা বন্ধুরা, খিলখেত থেকে বলছিলাম, দেখাচ্ছিলাম খুব সুন্দর সুন্দর ছোট ছোট যে গরুগুলা, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশের যে গরুগুলা, সেগুলো কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান ব্যাপারীর সাথে কিন্তু খুব দ্রুত যোগাযোগ করতে হবে। সেই প্রত্যাশায় খিলখেত থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।